তো আমরা তো ভাবছিলাম যে জুলাই বিপ্লবের পর হয়তো জালিম হাসিনার পতনের মধ্য দিয়ে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, দেশে আর নতুন করে জঙ্গি নাটক খেলা হবে না, দেশে নতুন করে ইসলামপন্থীদের উপর আর জুলুম নির্যাতনের স্টিম রোলার চলবে না। কিন্তু তা কি হচ্ছে? তা আসলে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ গণতান্ত্রিক সিস্টেম। এই সিস্টেম যতদিন আছে ততদিন এই দেশে ন্যায় বিচার কায়েম হবে না, এই দেশে ইসলামপন্থীরা শান্তিতে বসবাস করতে পারবে না। কারণ আপনি হয়তো আন্দোলন সংগ্রাম করে ব্যক্তি জালিমকে সরিয়েছেন, কিন্তু সিস্টেমকে, খুদ নাটের গুরু জালিম সিস্টেম, তাগুতি সিস্টেম, এই কুফুরি সিস্টেম, গণতন্ত্র তার জায়গাতেই বহাল রয়েছে। এখানে ব্যক্তি জালিম সরেছে, বাট ব্যক্তিকে জালিম বানানোর যে সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু সিস্টেমের জায়গায় রয়েছে। সুতরাং এই সিস্টেমের মধ্যে যেই প্রবেশ করবে সেই জালিম হয়ে বের হবে। তা আমরা আসলে বাস্তবে দেখতে পাচ্ছি, গোটা বিশ্বে তাই চলতেছে।